নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বারোই মার্চ অর্থাৎ মঙ্গলবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকের মুখোমুখি হয়ে অধীর রঞ্জন চৌধুরী বললেন, নাগরিকত্ব আইনের মাধ্যমে ভারতবর্ষের মানুষের মধ্যে এক অদ্ভুত বিভাজনের রাজনৈতিক তৈরি করলেও কোনো প্রয়োজন ছিল না। সরকার নিজস্ব ব্যাখ্যা অনুযায়ী, নিজস্ব পরিসংখ্যান অনুযায়ী তাদের আনা নাগরিকত্ব আইন মানুষের উপকার করতে পারেনি। দু হাজার একুশ সালে ভারতবর্ষের পার্লামেন্টে প্রশ্ন করা হয়েছিল সরকারের নাগরিক আইন পাশ করার জন্য কতজন অমুসলিম ভারতবর্ষে সরকার নাগরিকত্ব গড়ে দিয়েছে। নাগরিক আইন তার নিয়ম অনুযায়ী হয়। সরকার যা আইন নিয়ে এসেছে সে আইনের সুবিধা কতজন অমুসলিম পেয়েছে তার তালিকা পার্লামেন্ট পেশ করে মাত্র চোদ্দোশো চোদ্দো জনকে এই সুযোগ দেওয়া হয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিভিন্ন দেশ থেকে এসেছে আমাদের ভারতবর্ষে এবং তাদেরকে এই নাগরিকত্ব আইন দেওয়ার জন্য যে সুবিধাগুলি প্রাপ্ত হয়েছিল চোদ্দোশো চোদ্দো জনের মধ্যে মুসলিম ও অমুসলিম কোনোটা কংগ্রেসের আমলে তৈরি করা হয়নি। এই আইনে এবার কে কে পাবে, কে কে নাগরিকত্ব পাবে না সে বিষয়ে আলোচনা করলেন তিনি। এছাড়াও আরও অন্যান্য বিষয়ে আলোচনা করলেন। চলুন আমরা তার মুখ থেকেই সেগুলি শুনে নিই।
ব্যাপার হচ্ছে, কাল আপনারা শুনেছেন যে নাগরিক আইন সিএএ তার রুলস নোটিফিকেশন হয়েছে, অর্থাৎ তার নিয়ম প্রকাশ করা হচ্ছে। নাগরিক আইন ভারতবর্ষের পার্লামেন্টে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালের সম্ভবত এগারোই ডিসেম্বর পাশ হয়েছিল। সেদিন তৃণমূল দলের আটজন এমপি যখন ভারতবর্ষের পার্লামেন্টে এই আইন পাশ হয়, যখন আমরা এই আইন পাশের বিরুদ্ধে ভোট দিয়েছিলাম, তখন আটজন তৃণমূলের এমপি অজ্ঞাত কারণে সেই ভোটে অংশগ্রহণ করল না। রাজ্যসভায় সেখানেও তৃণমূলের এমপি যে অনেক টাকার মালিক, যার প্লেন আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সেও অংশগ্রহণ করলো না। এবার প্রশ্ন, আমরা কেন বিরোধিতা করেছিলাম? আমরা বিরোধিতা এই কারণে এই জন্য করিনি যে ভারতবর্ষে কেউ অত্যাচারিত হয়ে এলে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে কোনো অমুসলিম অত্যাচারিত হয়ে এলে তাকে কোনোভাবেই নাগরিকত্ব দেওয়া উচিত নয়, এ কথাটা আমরা বলতে চাইনি। আমরা বলতে চেয়েছিলাম যে এটা বিশেষ ধর্মের বিরুদ্ধে কেন তাকে লক্ষ্য করে এই নাগরিক আইন আনা হচ্ছে। এটাকে বলে টার্গেটেড লেজিসলেশন, অর্থাৎ শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষের বিরুদ্ধে ভারতবর্ষের সংবিধানে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষকে লক্ষ্য করে তাদেরকে নাগরিকত্ব দেব না, বাকি সকলকে নাগরিকত্ব দেব, এই ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। ভারতবর্ষের নাগরিকত্ব পাওয়ার অধিকার হিন্দু মুসলমান উভয়ের আছে, তার জন্য নির্দিষ্ট আইন আছে। নাইনটিন ফিফটি ফাইভ উনিশশো পঞ্চান্ন সালের নাগরিক আইন আছে, আরও অনেক আইন আছে। ভারতবর্ষের যে সংবিধান, সেখানে ফাইভ আর্টিকেল থেকে ইলেভেন আর্টিকেল, পাঁচ ছটা আর্টিকেল আছে শুধুমাত্র এই নাগরিকত্ব বিষয়টাকে পরিষ্কার করার জন্য। এই ভারতবর্ষে আমরা চারটে পদ্ধতিতে নাগরিকত্ব পাই, একটা জন্মসূত্রে, একটা বংশসূত্রে, একটা থাকার সূত্রে, আরেকটা রেজিস্ট্রেশনের দৌলতে, যাকে বলা হয় birth, descent, naturalisation and registration. যে কেউ পেতে পারে। স্বাধীনতার সময় এইগুলোকে করা হয়েছিল এই কারণে যাতে অন্য রাজ্য, অন্য দেশ থেকে কোনো কারণে যদি মানুষ ভারতবর্ষে আসতে চায় কোনো অত্যাচারের শিকার হয়ে, তাহলে তাকে আইনি পদ্ধতিতে এখানকার নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা চলছে, কোনো অসুবিধা নেই কোথাও। আজকের সরকার এই নাগরিকত্ব আইনের নামে ভারতবর্ষের মানুষের মধ্যে এক অদ্ভুত বিভাজনের রাজনীতি তৈরি করল, যার কোনো প্রয়োজন ছিল না। সরকারের নিজের ব্যাখ্যা অনুযায়ী, সরকারের নিজের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী তাদের আনা নাগরিকত্ব আইন মানুষের উপকার করতে পারেনি। দু হাজার একুশ সালে ভারতবর্ষের পার্লামেন্টে প্রশ্ন করা হয়েছিল সরকারকে যে নাগরিক আইন পাশের পর কতজন অমুসলিম তাদেরকে ভারতবর্ষের সরকার নাগরিকত্ব দিয়েছে, নাগরিক আইন তার নিয়ম অনুযায়ী সরকার যে আইনটা এনেছে সেই আইনের সুবিধা কজন অমুসলিম পেয়েছে তার তালিকা যখন সরকার পার্লামেন্টে পাশ পেশ করে তখন দেখা যাচ্ছে মাত্র চোদ্দোশো চোদ্দ জনকে এই সুযোগ দেওয়া হয়েছে। সরকার একদিকে বলছে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আমাদের দেশে আছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন, কারণ তাদের অন্য কোনো দেশ নেই। তা যদি হয় তাহলে মাত্র চোদ্দোশো চোদ্দ জনকে কি করে নাগরিকত্ব দেওয়া হলো? এবং শুধু তাই নয়, এই চোদ্দোশো চোদ্দ জন যে অহীন অমুসলমান নাগরিকত্ব পেল, তারা কিন্তু কেউ নাগরিক আইন যেটা এই সরকার এনেছে সেই নাগরিক আইনের সুবাদে পায়নি। তারা কিন্তু উনিশশো পঞ্চান্ন সালের কংগ্রেসের আমলে তৈরি হওয়া যে নাগরিক আইন, সেই নাগরিক আইনের দৌলতে সেই চোদ্দোশো চোদ্দ জন নাগরিকত্ব পেয়েছে। তাহলে বুঝতেই পারছেন, নাগরিকত্ব আইন নামে মানুষকে যা বোঝানো হয় বাস্তব তার সম্পূর্ণ উল্টো। ভারতবর্ষের পার্লামেন্টে আমি এই বিতর্কে অংশগ্রহণ করেছিলাম। আমি তাকে বলেছিলাম যে আপনাদের কাছে এখন পর্যন্ত যে নাগরিকত্ব পাওয়ার যে দরখাস্ত আছে সেই দরখাস্তের সংখ্যা একত্রিশ হাজার। একত্রিশ হাজার শুধুমাত্র দরখাস্তের সংখ্যা। তাহলে আপনি কোটি কোটি নাগরিকত্বের কথা কি করে বলেন? প্লাস এই একত্রিশ হাজার নাগরিকত্বকে মানুষকে নাগরিকত্ব দিতে গেলে নতুন কোনো আইনের কোনো প্রয়োজন নেই। ভারতবর্ষে যা প্রচলিত আইন সেই আইনে আরামসে দেওয়া যায়, আরামসে মানে আরামসে দেওয়া যায়। খামোখা বিভাজন রাজনীতি করার জন্য এই ধরনের একটা ধর্মীয় সম্প্রদায়কে টার্গেট করে আমরা মুসলমানদের দিব না, বাকি সবাইকে দিব, অর্থাৎ মুসলমান তারা অত্যাচারিত হয়ে এলেও তাদেরকে আমি জায়গা দিব না। এটা একটা স্বাধীন দেশের কখনো নিয়ম হতে পারে না। মনে করুন ইরান থেকে সালমান রুশদি সে উৎখাত হয়ে ভারতবর্ষে এলো, তাকে কি আমরা জায়গা দেব না? কি দেব? মনে করুন পাকিস্তান থেকে শিয়ারা উৎখাত হয়ে এলো, কোনো জায়গা থেকে সুন্নিরা উৎখাত হয়ে এলো। তাই স্বাভাবিকভাবেই মুর্শিদাবাদের মানুষকে, সেই সঙ্গে সঙ্গে বাংলার মানুষকে বলবো, অযথা কিন্তু বিভ্রান্ত হবেন না। আমরা আছি। আমি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আমি আধার কার্ডকে সংশোধনের কাজ করিয়েছি। এই যে পোর্টালে কথা বলছে, পোর্টাল পোর্টালে কি লেখা থাকবে এখন পর্যন্ত সরকার বলেনি। কি বলছে? পোর্টাল মাধ্যমে সরকারকে আবেদন করা যাবে, সেই নিয়মকানুন পরে জানাবে। অর্থাৎ এখনই এটা আধা সেদ্ধ আধা ভাজা।
আধা গলা। আমি অধীর চৌধুরী মুর্শিদাবাদের মানুষকে বলছি, আমরা কংগ্রেস পশ্চিমবঙ্গের মানুষকে বলছি, পাড়ায় পাড়ায় গলিতে গলিতে প্রয়োজন হলে আমাদের লোকদের দিয়ে পোর্টাল বসিয়ে আপনাদের সমস্ত দরখাস্ত আমরা করিয়ে দেব। আপনারা ভরসা রাখবেন, মানুষকে বিভ্রান্ত করে না, মিথ্যা বলি না, ভরসা রাখবেন। দু হাজার একুশের নির্বাচন, যে নির্বাচন মানুষের জন্য হয়নি, সে নির্বাচনে ধর্মীয় বিভাজন হয়েছিল। সেই ধর্মীয় বিভাজন বাংলার রাজনীতিতে, বাংলা নির্বাচনে যেন না হয়, মুর্শিদাবাদ এবং বাংলার মানুষের কাছে এটা আমার আবেদন থাকবে আজকের এই রমজানের প্রথম দিনে। যে রমজান বলে আত্মদর্শনের সময়, রমজান মানে আধ্যাত্মিক নবজাগরণের সময়, রমজান মানে শৃঙ্খলিত শৃঙ্খলাবদ্ধ জীবনকে কি করে এগিয়ে নিয়ে যেতে হয় তার শিক্ষা নেওয়ার সময়। তাই পবিত্র রমজান মাস তাকওয়া অনুধাবন করার মাস। এই রমজান মাসে মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, আবার সেই রমজান মাস মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা কোনো ত্রুটি করবে না বাংলার শাসক দল। আমরা কিন্তু আছি, যে কোনো প্রশ্নের উত্তর আমাদের কাছে চাইবেন পাবেন। একটা মুর্শিদাবাদের মানুষকে, একটা বাংলার মানুষকে তার বৈধ নাগরিকত্বের অধিকার আমরা কেড়ে নিতে দেব না, দেব না, দেব না। ভরসা রাখবেন বাংলার মানুষ। রমজানের প্রথম দিনে এটাই আমার শপথ। বাংলার সর্বস্তরের মানুষ, সে হিন্দু হোক সে মুসলমান হোক, প্রত্যেকের অধিকার আমরা সুনিশ্চিত করবই করব। অনেক ভাষণ হয়েছে পার্লামেন্টে, একটা মানুষের উপর কোনো বিপদ হয়েছে? একটা মানুষকে বাংলাদেশ পাঠিয়েছে? বড় তো বার্তাল হয়েছিল, নরেন্দ্র মোদী বলেছিল ভোটের সময়, মুসলমান তোমরা সব বিস্তারা বড়িয়া বেঁধে নাও, তোমাদেরকে বাংলাদেশ যেতে হবে। মুসলমানরা আতঙ্কিত হয়েছিল। একটা উদাহরণ আছে যাকে বাংলাদেশ যেতে হয়েছে, একটা উদাহরণ, একটা উদাহরণ আছে যাকে বাংলাদেশ যেতে হয়েছে। এগুলো সব নির্বাচনী হাতিয়ার, নির্বাচনী জুমলা। এই এই নির্বাচনী হাতিয়ারে, এই বিভাজনে লাভ দিদির, লাভ মোদির। তাই দুজনে খুব ব্যস্ত হয়ে পড়েছে, তাই দুজনের কথা খুব ফাটানো হচ্ছে। দু হাজার একুশকে স্মরণ করে দেখুন, এই বাংলায় এই বিভাজন রাজনীতিতে আমরা ক্ষতবিক্ষত হয়েছিলাম, আর নয়, আর ক্ষতবিক্ষত হবেন না আপনারা, আর বিভ্রান্ত হবেন না আপনারা। আপনার কাছে স্বনির্বন্ধ অনুরোধ। ডাকলাম আপনাদেরকে, সেটা হচ্ছে এই, ওই যে আমি বললাম না যে দু হাজার একুশ সালে ভারতবর্ষের পার্লামেন্টে অ্যানুয়াল রিপোর্ট, গৃহ মন্ত্রণালয় থেকে যে অ্যানুয়াল রিপোর্ট পেশ করা হয়, সেখানে দেখা যাচ্ছে যে অমুসলিম যারা নাগরিকত্ব দেওয়া হয়েছে তাদের সংখ্যা মাত্র চোদ্দোশো চোদ্দো জন। এক। দু নম্বর আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই নাগরিক আইন পাশ হওয়ার পর টালবাহানা করতে গিয়ে এই সরকার কি করলো, মানুষকে খালি খুশি করবার জন্য বলল নটা রাজ্যের একত্রিশটা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং নটা রাজ্যের প্রত্যেকটা রাজ্যের যারা হোম সেক্রেটারি তারা অমুসলিমদেরকে নাগরিকত্ব দিতে পারবে। কোন আইনে? কংগ্রেসের আমলে তৈরি করা উনিশশো পঞ্চান্ন সালের নাগরিক আইনে। ঠিক আছে, তাহলে উনিশশো পঞ্চাশ সালের নাগরিক আইন মেনে এই সরকার ভারতবর্ষের নটা রাজ্যে একত্রিশটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সেই নটা রাজ্যের চিফ সেক্রেটারিকে তারা কিন্তু অধিকার দিয়েছিল অমুসলিমদের নাগরিকত্ব দেওয়ার। কি এমন হলো যে পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গের জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদেরকে অথবা পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারিকে এই অধিকার দেওয়া হলো না? আজকে যেমন যা কিছু হবে রাজ্যের কোনো ভূমিকা নাই, সিধা কেন্দ্র দেখভাল করবে পোর্টাল, কেন্দ্রের দায়িত্ব এটা। তাহলে যখন ভারতবর্ষের নটা রাজ্যে অমুসলিমদেরকে খাতির করার জন্য একত্রিশটা রাজ্যের একত্রিশটা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সেখানকার চিফ সেক্রেটারি তাদেরকে যখন এই সুযোগ দেওয়া হলো, তখন পশ্চিমবঙ্গের নামক রাজ্যে কেন দেওয়া হলো না এবং পশ্চিমবঙ্গের জেলাগুলোতেও কেন দেওয়া হলো না? কারণ আপনাদের বক্তব্য অনুযায়ী লক্ষ লক্ষ নাগরিক এই পশ্চিমবঙ্গে নাগরিকত্বহীন অবস্থায় রয়েছে, তাহলে এই সুযোগটা থেকে তাদেরকে কেন বঞ্চিত করা হলো? আরও বলি, এই যে নটা রাজ্যের একত্রিশটা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এই যে নাগরিকত্ব দেওয়ার অধিকার দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু উনিশশো পঞ্চান্ন সালের নাগরিক আইন মেনে। এই হচ্ছে আমার লেটেস্ট এক্সপ্লেনেশন, এটা আমার বলা হচ্ছিল তখন তাদেরকে ম্যানেজ করার। আমাদের জেনারেল ক্যাটাগরির একটা কোটা আছে, তফসিলি জাতির তো কোটাই আছে, এটা তো ভারতবর্ষের সংবিধান তৈরি করে দিয়েছে তফসিলি জাতির কোটা, আপনারা জানেন। মহিলাদের কোটা এখানে না থাকলেও পঞ্চায়েতে আছে, পৌরসভায় আছে। আর তফসিলি জাতি এবং তফসিলি উপজাতির কোটা ভারতবর্ষের সংবিধান মোতাবেক প্রত্যেকটা রাজ্যে চালু আছে, এখানেও আছে। তফসিলি জাতির আর্থিক অবস্থা কি, তফসিলি উপজাতির আর্থিক অবস্থা কি, তফসিলি উপজাতির শিক্ষা কি, তফসিলি জাতির শিক্ষার মান কোথায়? পশ্চিমবঙ্গের যতগুলো সরকারি কর্মচারী, সেই সরকারি কর্মচারীদের মধ্যে তফসিলি উপজাতি, তফসিলি জাতির মানুষ কোটার বাইরে কজন আছে বা তাদের কোটা কি পূরণ হয়েছে এখন পর্যন্ত, তার তথ্য আমাদেরকে দয়া করে দিন। বুঝলাম না,
পার্থিব জল্পনার মধ্যেই তমলুকে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যাচ্ছেন এবং নন্দীগ্রামেও তিনি যাবেন। গাইড হিসেবে থাকবেন শুভেন্দু। প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে তমলুকে পোস্টার তৃণমূল।
করতেই পারে, আমার কি বলার আছে? প্রত্যেকের প্রত্যেকের জায়গায় দাঁড়ানোর অধিকার আছে। তৃণমূলের দলেরও চোরচোরটা বাটপাড়ার তো ভাব নাই, সেখানেও পোস্টার দেবে কেউ। মানুষের সমস্যা নিয়ে কথা বলুন আপনারা। আমাদের বক্তব্য সব দলের কাছে মানুষের সমস্যা নিয়ে কথা বলুন। বাংলায় ডিবেট হোক ভোটের আগে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায়, আমরা কি চেয়েছিলাম আর কি পেলাম, দিদি কি বলেছিল আর কি মিলল, মোদি কি বলেছিল আর কি হলো, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে বুথে বুথে ডিবেট হোক, সত্য মিথ্যা মানুষ জানুক, বেকার যুবকরা জানুক। দু কোটি চাকরি দিয়ে বলেছিল মোদি, কোথায়? দিদি বলেছিল শিল্প করে সব বাংলার বেকার যুবকদের চাকরি দেবো, একটা শিল্প করতে পেরেছে? পাঁচ মারিতে নাকি এক লাখ চাকরি দিচ্ছি এই পাঁচামিতে, বীরভূমের পাঁচামি কয়লা খনিতে দিদি বলেছে এক লক্ষ চাকরি, গুনে গুনে বলে দিল। ও জানে এক লক্ষই চাকরি হবে, একটা হয়েছে, বেশি না, একটা। এ বাংলা আজ পরিযায়ী শ্রমিকদের বাংলায় রূপান্তরিত হয়েছে। এখান থেকে সব পালাচ্ছে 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 পাবে রুটি রুজির জন্য।
আমরা পনেরোটা আসন বার করে নেবো, তাহলে কি এটা ভোট কৌশল?
ওই ওইটার জন্য তো এনেছে, ওইটাই ওই ওই চুক্তিবাজি দেওয়ার জন্য তো এনেছে। এতদিন করেনি কেন? পাঁচ বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল ঠাকুরকে? পাঁচ বছর কে ঘুমিয়ে থাকতে বলেছিল? পাঁচ বছর কেন ঘুমিয়ে থাকলে তার জবাব দিন। কোথায় বাধা ছিল? আইন হয়েছে, নিয়ম করতে কোথায় বাধা ছিল? আপনার ভাত ডাল তরকারি সবজি সব তৈরি হয়ে আছে, আপনি খাচ্ছেন না কেন রে ভাই? বাসি করে পচিয়ে সেটাকে তাড়ি বানাচ্ছেন, মদ বানাচ্ছেন কেন? চুল্লু বানাচ্ছেন কেন? তো সাম্প্রদায়িকতার চুল্লু তৈরি হচ্ছে। এতদিন কেন দেননি? কে মানা করেছিল দিতে? আপনি বলুন, ভোটের আগে কটা দিবেন বলুন, সংখ্যা বলুন। এ তো কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে, তখন বলে ও পরে হবে এটা। কিন্তু কোড অফ কন্ডাক্ট চালু হলো বলে হিসাব কষে দেওয়া হয়েছে, এখনো পোর্টালে কোনো গল্প নাই। চাঁদ মামা চাঁদ মামা চাঁদ মামা, চাঁদ মামা কোথায় যাবে কি করে যাবে তার কোনো গল্প নাই। চাঁদ মামা দেখাচ্ছে সবাইকে। এত যখন তুমি করলে তার পোর্টালের অ্যাড্রেস দিচ্ছ না কেন? আজ থেকে পোর্টালে অনলাইন আপলোড হোক, আমরা জানতে চাই কি কি ডিমান্ড আছে, কি কি নথি চাই। সব থেকে বেশি বিপদে পড়বে অমুসলিম মানুষের আমি বলে দিলাম, আরো মিলিয়ে নেবেন আমার কাছে। এই চক্করে পা দিবে যারা, সব থেকে বুঝে শুনে পা দিবেন। আসামে এই নাগরিক আইনের এনআরসি করতে গিয়ে চোদ্দ লক্ষ হিন্দুর জেল হয়েছে, মুসলমানের হয়নি কিন্তু। চার পাঁচ লক্ষ মুসলিমের নাম ছিল, তারা দেখিয়ে দেবে কাগজ। টার্গেট করছে মুসলিমকে, বিভাজনের রাজনীতি হয়ে যাচ্ছে, কিন্তু কোনো মানুষের কোনো উপকার হচ্ছে না, না হিন্দুর হচ্ছে না মুসলমানের হচ্ছে। মাঝখান থেকে আমরা নিজেদের মধ্যে বৈষম্য তৈরি করছি, দূরত্ব তৈরি করছি। এটা কোন রাজনীতি? আমরা এই রাজনীতির বিরোধিতা করি। ভারতবর্ষের কোনো সংবিধান, যখন আমরা ভারতবর্ষ নামক দেশটাকে বলি সকলের দেশ, ভারতবর্ষের সংবিধান যখন বলেছে আমরা কোনো ধর্মীয় দেশ নয়, আমরা ধর্মনিরপেক্ষ দেশ, তখন সেখানে একটা ধর্মের মানুষের বিরুদ্ধে একটা আইন আনা যেতে পারে না। এটাকে বলা হয় টার্গেটেড লেজিসলেশন। ঠিক এই কথাটা আমি পার্লামেন্টে বলেছিলাম, রেকর্ড দেখবেন আমার। এই ধরনের টার্গেটেড লেজিসলেশন কখনো সংবিধান স্বীকৃতি দেয় না, তার জন্যই চুপ করেছিল এরা।
बयान देते हुए कि बीजेपी असली टुकड़े टुकड़े गैंग है, क्योंकि ये धर्म के आधार पर देश को विभाजित करने।
बस बिल्कुल साफ है, यही तो कांग्रेस की रवैया है शुरू की शुरू के दिन से। सांप्रदायिक ध्रुवीकरण के चलते ये सी ए ए के मुद्दे नए सिरे से जगाए जा रहे हैं। बिल्कुल हमारे देश की आम लोगों को, बेरोजगारों को मूलभूत क्या समस्या है, इस मुद्दे पर चर्चा नहीं हो रहा है। और कितने बार हिंदुस्तान जैसे महान देशों देश को, यहाँ के आम लोगों को आपस में दुश्मनी करने के लिए भड़काने की राजनीति क्यों कर रहे कर रहे हो? कब तक ये चलेगी सिलसिला? हमारे देश की छवि खराब हो रहा है बाहर बाहर वाले देशों में, हमारे देश की तस्वीर धूमिल हो रहे हैं बाहर वाले देशों में। ये सोच के चलिए मोदी जी और अमित शाह जी, कांग्रेस पार्टी के लिए देश आगे, आपके लिए वोट आगे, फर्क इसमें है।
গোটা মন্ত্রিসভা ইস্তফা দিয়েছে।
দেখুন, হরিয়ানায় ওদের অবস্থাও খারাপ। কয়েকদিন আগে আমার সঙ্গে যোগাযোগ করে আলোচনা করে হিসারের এমপি ব্রিজেন্দ্র সিং, সে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করেছে কয়েকদিন আগে। সে রাও, সে চৌধুরী বীরেন্দ্র সিংয়ের ছেলে, যে আমাদের কৃষিমন্ত্রী ছিল, তার ছেলে যোগদান করেছে। আমার সঙ্গে আলোচনা হয়, সে আমার কমিটির, আমার যে কমিটি, সেই কমিটির সে একজন মেম্বার। তো হরিয়ানায় বিজেপির অবস্থা বেহাল। তো এটা একটা নতুন নৌটঙ্কি করছে আর কি, নাটক করছে। পরিবর্তনের আগেই পরিবর্তন করছে। পরিবর্তন মানুষ করার আগেই বিজেপি বলছে, দেখো তোমরা পরিবর্তন করার আগেই আমরা পরিবর্তন করে দিচ্ছি।
এ আরেক ঢপের রাজনীতি চলছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.